প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি নরসিংদী জেলার মনোহরদী উপজেলার ঐতিহ্যবাহী যে একটি পুরাতন মানব সভ্যতার বসতি স্থাপন করা হয়েছিল দৌলতপুর ইউনিয়নের নিশ্চিন্তপুর গ্রামে। নিশ্চিন্তপুর গ্রামে নিশ্চিতভাবে দুইজন সাইকেল দৌড় প্রতিযোগী তারা তাদের সেই সাইকেল দৌড় প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন এবং কি কারণে এবং কেনই বা এই প্রতিযোগিতার আয়োজন করছেন আমি জানতে চাইবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এত খেলাধুলার প্রতিযোগিতা থাকতে আপনারা কেন সাইকেল দৌড় প্রতিযোগিতার আয়োজন করলেন?
সাইকেল দৌড় আন্তর্জাতিক অবস্থায় ওই প্রচলনীয়। সাইকেল তো আমাদের নিত্য নতুন প্রয়োজনীয় জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা সাথে আগেকার মানুষের সাইকেল অনেক ভালো ব্যবহার করছে, আমরাও করি, এখনো করি। কিন্তু সাইকেল সম্বন্ধে আমাদের
আপনি বলেন।
অভিজ্ঞতা আছে সাইকেল সম্বন্ধে। সাইকেল আনন্দের জিনিস। সাইকেল রেসে আমরা উৎসাহী হয় এবং সাইকেল রেস দেওয়ার উদ্দেশ্য হইল দর্শককে আনন্দ দেওয়ার জন্য এবং উৎসাহিত করার জন্য। এই সমাজ এবং সমাজকে সুস্থ বিনোদন দেওয়ার জন্য এই সাইকেল দৌড়ের আয়োজন করা হয়েছে এবং দর্শককে আনন্দ দেওয়ার জন্য। খালি শুধু দর্শক না, যারা সাইকেল ধরে অংশগ্রহণ করছেন, প্লেয়ার আছে, তাদেরকেও আনন্দ দেওয়ার জন্য এই আয়োজনটা করা হয়েছে। কিন্তু আজ তিন দিন যাবৎ, হ্যাঁ তিন দিন যাবৎ চলিতেছে, এ দর্শক আনন্দের সহিত এই সাইকেল হ্যাঁ সাইকেল দৌড় উপভোগ করতেছে।
উপভোগ করতেছে।
দূর দূরান্ত থেকে মানুষ আসছে, এমনকি সিলেট থেকেও মানুষ আসছে আমাদের এই সাইকেল দৌড় উপভোগ করার জন্য।
এই সাইকেল দৌড় প্রতিযোগিতায় কতজন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিল?
নিশ্চিন্তপুর ফুটন্ত গোলাপ যুব সংঘের উদ্যোগে
কতজন?
দশজন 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 দশজন
নকআউট বাহাত্তর ঘন্টা সাইকেল দৌড় দুই হাজার পঁচিশ প্রতিযোগিতাটি
না দশজন দশজন হ্যাঁ দশজন অংশগ্রহণ করছে।
দশজন না?
এর মধ্যে
এখন
চলছে। মাঠে দুজন প্রতিযোগী রয়েছেন।
নাকট এখন দশ জনের মধ্যে দুইজন টিকে আছে। আর এখন মোটামুটি হ্যাঁ
এখন কয় ঘন্টা চলতেছে?
আটচল্লিশ ঘন্টা পরে গেছে, পঞ্চাশ ঘন্টা পার হয়ে গেছে।
আটচল্লিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেছে। আটচল্লিশ ঘন্টার মধ্যে আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেছে। আস্তে আস্তে
না না,
আপনি বলেন
মানুষ আমাদের
প্রতিযোগিতা, তাহলে তাদের ঘুম, খাবার, রেস্ট এগুলির কোনো ব্যবস্থা আছে?
গম নাই, গম খাবার ছাড়া অন্য অন্য খাবার গম ছাড়া।
ঘুম নাই। এদের খাবারের বিষয়টা হয়েছে কি, সাইকেলে বসে খেতে হবে। আর তাদের টাইম দেওয়া আছে বারো ঘন্টায় দশ মিনিট। এই বারো ঘন্টা দশ মিনিট হলো তাদের যখন প্রকৃতি ডাক দিবে, প্রস্রাব পায়খানার যে বিষয়টা আছে, এই প্রস্রাব পায়খানাটা করার জন্য তারা যখন প্রস্রাব পায়খানা ধরবে তখন এই কমিটিকে বলবে, কমিটিকে বলার পরে এই কমিটি যারা আছে তারা ওদেরকে ওই ওই সাইডে বাথরুম আছে, বাথরুমে নিয়ে যাবে। বাথরুমে নিয়ে যাওয়ার পরে ওই বাথরুমে নিয়ে যাবে, সাইকেল থেকে বাথরুমে যাওয়ার জন্য একটা ব্যবস্থা আছে, কিন্তু ওরা মাটিতে পা রাখতে পারবে না। বাথরুম করবে ঠিক আছে, ওরা বারো ঘন্টায় দশ মিনিট টাইম, এই দশ মিনিট এরা বাথরুমের জন্য পাঁচ মিনিট একবারে নিতে পারবে, পাঁচ মিনিট, দুই মিনিট, তিন মিনিট, কিন্তু পাঁচ মিনিটের বেশি একবারে নিতে পারবে না। দুই মিনিট, এক মিনিট, তিন মিনিট করে নিতে হইব।
খাওয়া দাওয়া সাইকেলের উপর।
খাওয়া দাওয়া সাইকেলের উপরে।
হ্যাঁ, খাওয়া দাওয়া সাইকেল। এবং আরেকটা নিয়ম আছে, আরেকটা নিয়ম হলো আপনার বাহিরের লোকে বাহিরের লোকে কোনো খাবার প্রতিযোগীদের সাথে
প্রতিযোগী প্রতিযোগীর যার যার ব্যক্তিগত এই সরবরাহকারী খাবার পরিবেশন করবে।
দেওয়া দেওয়া গেছে না, কারণ বাইরের খাবার আমরা দেই নেই, কারণ যা যার হবে কম হবে না।
এই সাইকেল প্রতিযোগিতা
হ্যালো,
খুবই জনপ্রিয় একটা ইয়ে হয়েছে প্রতিযোগিতা।
হ্যাঁ, জনপ্রিয় একটা আকর্ষণ।
ঠিক আছে,
দুই হাজার নয় সালে আমাদের আমরা একটা খেলা দিয়েছিলাম, তো মানুষ তো দূর দূর থেকে আসতেছে এবং দেখা গেছে আপনার আসতেছে যাইতেছে, আসতেছে যাইতেছে, ঢাকা থেকে লোক আসছে দেখে, লাইভ দেখে আমাদের এই খেলা দেওয়ার জন্য।
যাদের মোটরসাইকেল এবং মঞ্চের কাছে যাদের সাইকেল
জি, আমরা কমিটির মধ্যে আছে,
আমি এই খেলা পরিচালক।
যাদের সাইকেল এবং মোটরসাইকেল আছে এই জায়গাটা একটু খালি করেন।
আপনার আপনার পরিচয়টা একটু দেন আমাদেরকে, পরিচয়টা একটু দিতেন আপনার নামটা।
আমার নাম মোহাম্মদ সিরাজুল হক খান, আমার বাড়ি কোসেশ্বর খানবাড়ি।
যে সকল ভাইয়েরা মঞ্চের সিঁড়ির কাছে সাইকেল এবং মোটরসাইকেল রেখেছেন,
ঠিক আছে, ভালো থাকবেন।
আটচল্লিশ ঘন্টা
আটচল্লিশ ঘন্টা। উনি কততম স্থান অধিকার করছে?
স্থান অধিকার করছে।
তিনবার দিছি,
কোথায় কোথায় গিয়েছিলেন?
নিশ্চিন্তপুর দিছি, কামাল লাগিয়ে দিছি, একদিন একটু আনন্দ লাগতো।
আপনার যে বাহাত্তর ঘন্টার যে পরিকল্পনায় খাওয়া নেই, দাওয়া নেই, ঘুম নেই, তো এটা কিভাবে আপনি ম্যানেজ করেন?
হুম, এটা ম্যানেজ করতেছি আমি, হালকা পাতলা খাইতেছি, বাগানের যারা লোক আছে এরা খাওয়াইতেছে।
খাবারটা না খাইলেন, ঘুমেরটা কি করলেন?
গম কোনো টেনশন আছে না, গম গম কোনো ব্যাপার না, সবাই উৎসাহ দিতেছে।
সবাই উৎসাহ দিতেছে।
দেখি আপনার কেমন দেওয়া যায়। এই খেলাতে আইছেন, মহিলা পার্টিও দিয়ে আছে।
হ্যাঁ, খাইতে বাবা।
পরে।
এটা একটা খেলোয়াড়।
আমাদের এই খেলার ধন্যবাদ।